এক সন্ধ্যায় শহরের সবচেয়ে বড় ব্যাংক শহীদ ব্যাংকের ভল্ট থেকে এক বিরাট অঙ্কের টাকা চুরি হয়ে যায়। ব্যাংকটির নিরাপত্তা ব্যবস্থা ছিল অত্যন্ত শক্তিশালী। তবে সেই রাতে কিছু এমন ঘটল যা ব্যাংকের কর্মকর্তা থেকে শুরু করে পুলিশ পর্যন্ত কেউ বুঝতে পারল না। বিষয়টি প্রথম বুঝতে পারে ব্যাংকের প্রধান কর্মকর্তা জয়ন্ত সাহা। তিনি সকাল দশটার দিকে আসার পর জানতে পারেন যে ভল্টে রাখা দশ কোটি টাকা চুরি গেছে। ব্যাংকটির সিসিটিভি ক্যামেরাগুলোর ফুটেজও সব ঠিকঠাক ছিল। কিন্তু তখন যা সবচেয়ে অদ্ভুত ছিল তা হলো, চোরেরা কোনো ট্রেস বা প্রমাণ রেখে যায়নি। একদম নিঃশব্দে কাজ করেছিল তারা। পুলিশ এসে তদন্ত শুরু করল। প্রথমেই তারা ব্যাংকের নিরাপত্তা রক্ষীদের সঙ্গে কথা বলল, কিন্তু তারা সবাই তাদের দায়িত্বে ছিল, কেউ কিছু জানে না। এছাড়া ব্যাংকের ভিতরের কর্মীরা সবাই তাদের কর্মঘণ্টার পরে বেরিয়ে গেছে, তাই তাদের মধ্যে সন্দেহের কোনো কারণ ছিল না। তবে একটি প্রশ্ন মাথায় ঘুরছিল, এত নিরাপত্তা থাকা সত্ত্বেও টাকা কীভাবে চুরি হলো? তদন্তের এক পর্যায়ে পুলিশ জানতে পারে যে ঘটনাটি ঘটেছে রাতের কোনো এক সময়, যখন ব্যাংকটির নিরাপত্তা সিস্টেমে হঠাৎ একটি অদ্ভুত গড়বড় দেখা দিয়েছিল। এক রহস্যময় কম্পিউটার ভাইরাস বা ম্যালওয়্যার সিস্টেমে ঢুকে গিয়ে সমস্ত সিকিউরিটি সিগন্যাল বন্ধ করে দেয়। শুধু তাই নয়, এর পরেই নিরাপত্তা ক্যামেরাগুলোর ফুটেজও মুছে ফেলা হয়েছিল। এক সময় তদন্তে উঠে আসে একজন নামজাদা হ্যাকার, রাহুল, যার বিরুদ্ধে অনেকগুলো অবৈধ কার্যকলাপের অভিযোগ ছিল। কিন্তু সে এতদিন পুলিশের হাত থেকে একেবারে পালিয়ে ছিল। রাহুল ছিল একজন খোদ হ্যাকিং মাস্টার এবং এমনও শোনা যাচ্ছিল যে সে এর আগেও অনেক নিরাপত্তা ব্যবস্থায় ফাঁক রেখে সুরক্ষা ভঙ্গ করতে পারত। তবে সবথেকে রহস্যময় ব্যাপার ছিল, টাকা চুরির পর রাহুল কোথায় গিয়েছিল, এটা কোনো দিন জানা যায়নি। অদ্ভুতভাবে একদিন ব্যাংকটির সিস্টেমে সুরক্ষা ফিরে আসে, কিন্তু রহস্যময় চোর এবং তার টাকা কোথায় তা কেউই জানতে পারেনি। এভাবে শহরের মানুষের মনে এক ভয়াল প্রশ্ন থেকে যায়, টাকা চুরি হলেও চোরের খোঁজ পাওয়া সম্ভব হয়নি। এটি কি শুধুমাত্র একটি অপরাধ, নাকি এর পেছনে আরও বড় কোনো ষড়যন্ত্র লুকিয়ে ছিল?
এখনও সেই দশ কোটি টাকা এবং রহস্যময় চোরের অস্তিত্ব পুরো শহরকে অবশ করেছে। আর তদন্তকারীরা একে একে আরও নতুন পথ খুঁজতে থাকে, কিন্তু এই রহস্যের চেহারা যেন দিনে দিনে আরও বেশি গোপন হয়ে যায়। ব্যাংকটির টাকা চুরির ঘটনা এক মহা রহস্যে পরিণত হয়েছিল। পুলিশের তদন্তকারীরা রাহুলের পেছনে ছুটে চলেছিল, কিন্তু সে যেন এক পলাতক হাওয়া হয়ে হয়ে গিয়েছিল। দিনের পর দিন শহরের প্রতিটি কোণে খোঁজা চলছিল, তবে তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছিল না। এমনকি এক রাতে পুলিশ এক অদ্ভুত সূত্র পায়, একটি রহস্যময় বার্তা। একটি ফাঁকা গুদামে একটি লাল পোস্ট ইট পাওয়ার পর তাতে লেখা ছিল, সবকিছুই সময়ের উপর নির্ভর করে, টাকা নয়। প্রকৃত শক্তি সঠিক সময়ে আচ্ছন্ন হবে। এটি ছিল সোজাসাপটা এবং রহস্যময় বার্তা। পুলিশ আরও তদন্ত করে জানতে পারে, রাহুলের কাছের কয়েকজন সঙ্গী ছিল, যারা নীরবে তার নির্দেশ মেনে চলত, কিন্তু তাদের মধ্যে কেউ কখনো মুখ খোলেনি। এখন প্রশ্ন উঠতে শুরু করেছিল, রাহুল কেন টাকা চুরি করেছিল এবং এর পিছনে কি কিছু বড় উদ্দেশ্য ছিল?